পলিউর্বর মাটির গুণে সবুজের দারুণ দখলদারিত্ব নিয়ে বাংলাদেশের গ্রাম গ্রামান্তর পটে আঁকা ছবির মতো সুন্দর। গ্রামীণ এই সবুজের সাথেই তো এদেশের মানুষের আজন্ম সখ্য। গ্রামের গৃহস্থ বাড়ি মানেই গাছগাছালির ঘেরাটোপে ঘেরা। গ্রামবাসীদের সহজ সরল কর্মিষ্ঠ জীবনের স্নিগ্ধতা আর ছিমছাম পরিপাটি ঘরদোর উঠান। কবি বন্দে আলী মিয়ার কবিতা আমাদের গ্রাম এর মতোই সবুজ ও স্নিগ্ধ একটি গ্রাম নিয়ে আজকে আমাদের ভ্রমণ গল্প। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছায়া ঢাকা মায়ামাখা সুন্দর একটি গ্রামে আপনাদেরকে স্বাগতম। নওগাঁ জেলার দক্ষিণে থাকা আত্রাই উপজেলা থেকে প্রায় 3 কিলোমিটার উত্তরে এলে অবারিত সবুজের মাঝে বিস্তৃত এই গ্রামটির নাম ভোঁপাড়া। এই গ্রামের জলাধারে হাঁসেদের বিচরণ, গ্রামের নকশিকাঁথা, গ্রামের হাটবাজার এবং বিভিন্ন রকম কুটির শিল্প আপনাকে মুগ্ধ করবে। গ্রীষ্মের রৌদ্রোজ্জ্বল সকালে ঘুম থেকে উঠেই গ্রামের শীতল পরিবেশ দেখেই মুগ্ধ হলাম। গ্রীষ্মের তপ্ত দিনগুলোতেও যেন এক মায়াময় শীতলতা। আমরা বেশ আগে থেকেই ঠিক করে রেখেছিলাম গ্রামটি দেখার জন্য আমরা বেশ সকালেই বেরিয়ে পড়ব। সে মতো আমরা একটি ভ্যান ভাড়া করে রেখেছিলাম। ভ্যানে চেপে গ্রামের শ্যামলিমা মাখা পথ ধরে ছুটে চলতে কী যে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল মনের মধ্যে, তা বলে বোঝাতে পারবো না। রাস্তার পাশে শৈল্পিক মাটির বাড়ি, গ্রামের মানুষের কর্মমুখী জীবন এবং গবাদি পশুর বিচরণ যেন এক মনোমুগ্ধকর জীবন্ত ছবি।
এভাবে কিছুটা এগোতেই চোখে পড়ল এই গ্রামের কারুশিল্পের সাথে জড়িত কয়েকটি পরিবার। আপন মহিমায় বাঁশ দিয়ে তারা তৈরি করছে কারুপণ্য। তাদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম বংশ পরম্পরায় তারা এসব শিল্পের সাথে জড়িত। কি এক নিপুণ দক্ষতা তাদের হাতে, বাঁশ দিয়ে তৈরি করছে নানা রকম সব গৃহস্থালী পণ্য। এ যেন এক নান্দনিক দক্ষতা। দিনে কয়টা বানাতে পারেন এগুলো?
দিনে 10টা 12টা হয়।
10টা 12টা হয়। কেমন দামে সেল করেন এগুলো?
হ্যাঁ,
কত দামে সেল করেন, বিক্রি করেন?
100 টাকা পিস বিক্রি হয়।
100 টাকা পিস। এখানে এই হাটে বিক্রি করেন?
হাটে বিক্রি হয়, আশুগঞ্জ হাটে।
আশুগঞ্জ হাটেও বিক্রি করেন। আপনার নাম শুনি, আপনার কি নাম?
আমার নাম সূর্য।
সূর্য ভাই। ঠিক আছে সূর্য ভাই, thank you. কারুপণ্যের এসব নিদারুণ দক্ষতা দেখা শেষ করে কিছুটা এগোতেই চোখে পড়ল গ্রামের উঠানে মহিলারা তৈরি করছে নকশিকাঁথা। এই গ্রামের নকশিকাঁথার কদর সারা দেশ জোড়া। লাল নীল সুতার ফোরে ফোরে যেন জড়িয়ে আছে ভালোবাসার গল্প। কি এক মায়াবী দক্ষতা তাদের হাতে। নিজ হাতে তৈরি করা নকশায় নিজেরাই তৈরি করছে এসব রঙিন নকশিকাঁথা।
হুম।
খুব সুন্দর হয়েছে,
সেলাই পুরোটাই নকশা করবে, সুন্দর করে সেলাই করবে।
হ্যাঁ।
এই গ্রামের আরেকটি নান্দনিক কারুশিল্পের নাম কাগজের তৈরি ফুল। গ্রামের নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো বাহারি রঙের কাগজ কেটে তৈরি করে রঙিন ফুল, আর এসব ফুল বিক্রি করে গ্রাম গ্রামান্তরের মেলাতে। তেমনি একটি পরিবারের সাথে দেখা হলো আমাদের, জেনে নিলাম তাদের নান্দনিক শিল্পের গল্প।
অনেক দূরে দূরে যান না?
হ্যাঁ, ওই সিলেট, চিটাগাং, ঢাকা, হ্যাঁ, বরিশাল, নোয়াখালী, কোনো জায়গা বাদ নেই।
অনেক দূরে যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো কি বাসায় বানিয়ে নিয়ে তারপরে যান?
হ্যাঁ।
ওটা খুব সুন্দর।
ওইটা না,
হ্যাঁ, ওটা অনেক সুন্দর। সবাই বানাতে পারেন না আপনারা?
হ্যাঁ, সবাই বানাইতে পারে, এই গ্রামের সবাই।
এটা কি চাকদাহ হয় না?
এগুলো কি কিছু কিনে নিয়ে আসেন নাকি এখানেই বানান চাচা এগুলো সব?
এগুলো কিনে নিয়ে আসি ঢাকা থেকে।
ঢাকা থেকে ওই ফুলগুলো কিনে নিয়ে আসেন, কাগজটা শুধু কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, কাগজ কাগজ কিনে নিয়ে আসে এখান করে।
কতদিন পর পর যান আপনারা?
এই 1 মাস 2 মাস,
আর গেলে থাকেন কতদিন আবার?
মনে করেন 2 মাসে থাকি, 3 মাসে থাকি, আবার 1 মাসে থাকি।
ব্যবসা ভালোই হয় কিন্তু।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ, এটা দিয়ে আমাদের চলা।
এই গ্রামের ছেলে মেয়েদের মাটির সাথে সূক্ষ্মতা অনেক। গ্রামের ছেলে মেয়েদের দুরন্তপনা আর মাটিমাখা জীবন আমাকে মুগ্ধ করল আর একবার। গ্রামের জলাধারগুলিকে কাজে লাগিয়ে সম্মিলিতভাবে হাঁস পালন এই গ্রামেরই একটি উন্নয়নমুখী প্রচেষ্টা। কয়েকশো থেকে কয়েক হাজার হাঁস উন্মুক্ত পরিবেশে একসাথে পালন করা হচ্ছে। তেমনি একজন হাঁস পালন উদ্যোক্তা সজল মিয়া, তার সাথে কথা হলো হাঁস পালনের ব্যাপারে।
ভাই, হাঁস এখানেই থাকে তো নাকি?
হ্যাঁ।
মানে উপরে কোথাও ওঠে না, এরা এখানে থেকে যায়?
হ্যাঁ, না না, রাতে রাতে ওই জায়গাতে।
এখানে থেকে যায় রাতে? কতদিন লাগে সময় ডিম পাড়তে?
3.5 মাস।
3.5 মাস লাগে। এখন কত মাস হয়েছে?
এখন বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 বছর, মানে ডিম দিছে কয়েকবার।
হ্যাঁ, ডিম এখনো দিচ্ছে।
এভাবে গ্রামের মানুষের সহজ সরল জীবন এবং দৈনন্দিন জীবনের চিত্র দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা। গন্তব্য এই গ্রামের পাশে বিখ্যাত কাশিয়াবাড়ি হাট। নিত্য প্রয়োজনীয় প্রায় সব জিনিসেরই ভালো আমদানি এই হাটে।
আসেন
পেট পূর্তির আয়োজনও আছে যথারীতি।
আসেন, চলেন ওখানে চলেন।
হাটে নানা রকম জিনিস বিক্রির জায়গা আলাদা আলাদা।
আপনি বলেন, আমি
ডালাকুলা থেকে শুরু করে মাছ ধরার পোলো, বাঁশের এমন কোনো জিনিস নেই যা মিলে না এই হাটে। কাশিয়াবাড়ি হাটের উল্লেখযোগ্য পণ্য আশেপাশের গ্রামে বানানো বিভিন্ন রকম মিষ্টান্ন।
হাটের এই অংশে বিক্রি হয় আস্ত বাঁশ। আস্ত বাঁশের বেশ চলন এখানে। বর্ণবৈচিত্র্যের এই হাট দেখা শেষ করেই বেরিয়ে পড়লাম ঘরে ফেরার উদ্দেশ্যে। সুজলা সফলা এক মায়াবী গ্রাম এই ভোপাড়া। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্যে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।